তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। আর শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীরামকৃষ্ণ ক্যাপ্টেন নরেন্দ্র প্রভৃতি ভক্তসঙ্গে দক্ষিণেশ্বরে প্রথম পরিচ্ছেদ। ঠাকুরের গলার অসুখের সূত্রপাত। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালী মন্দিরে সেই পূর্ব পরিচিত ঘরে বিশ্রাম করিতেছেন। আজ শনিবার তেরোই জুন আঠারোশো পঁচাশি, বত্রিশে জ্যৈষ্ঠ বারোশো বিরানব্বই, জ্যৈষ্ঠ শুক্লা প্রতিপদ, জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি, বেলা তিনটা। ঠাকুর খাওয়া দাওয়ার পর ছোট্ট খাটটিতে একটু বিশ্রাম করিতেছেন। পণ্ডিতজি মেঝের উপর মাদুরে বসে আছেন। একটি শোকাতুরা ব্রাহ্মণী ঘরের উত্তরের দরজার পাশে দাঁড়ায় আছেন। কিশোরীও আছেন। মাস্টার আসিয়া প্রণাম করিলেন, সঙ্গে দ্বিজ ইত্যাদি। অখিলবাবু অখিলবাবুর প্রতিবেশীও বসে আছেন, তাহার সঙ্গে একটি আসামি ছোকরা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটু অসুস্থ আছেন, গলায় বিচি হইয়া সর্দির ভাব, গলার অসুখের এই প্রথম সূত্রপাত। বড় গরম পড়াতে মাস্টারের শরীর অসুস্থ। ঠাকুরকে সর্বদা দর্শন করিতে দক্ষিণেশ্বর আসিতে পারেন নাই। শ্রীরামকৃষ্ণ, এই যে তুমি এসেছ, বেশ বেলটি, তুমি কেমন আছো? মাস্টার, আজ্ঞা, আগেকার চেয়ে একটু ভালো আছি। শ্রীরামকৃষ্ণ, বড় গরম পড়েছে, একটু একটু বরফ খেয়েও। আমারও বাপু বড় বড় গরম পড়ে কষ্ট হয়েছে। গরমেতে কুলফি বরফ এইসব বেশি খাওয়া হয়েছিল, তাই গলায় বিচি হয়েছে। গয়ারে এমন বিশ্রী গন্ধ দেখি নাই। মাকে বলছি, মা ভালো করে দাও, আর কুলফি খাবো না। তারপর আবার বলছি, বরফও খাবো না। জয় ঠাকুর। জয়।